এরকম সবগুলো বানানো হয়ে গেছে আমার। তো অনবরত এরকম নেড়ে চেড়ে একটু লালচে করে নেবো, আর না নাড়লে কিন্তু এক পাশ কালো হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মিনি গোলাপ জামুন, তাও আবার দশ টাকা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে যাই মূল রেসিপিতে। গোলাপ জামুন বানাবো বলেছি, আর দশ টাকার দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। এই দেখুন, এটা হচ্ছে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, আর এটা দিয়েই আজকে বানাবো। তো প্রথমেই আমি প্যাকেটগুলো কেটে দুধটা বার করে নেব। তো প্রথমে দুধটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে তিন প্যাকেট দুধ নিয়েছি। এবারে এই দুধের মধ্যে দিয়ে দেবো আমি দেড় চামচ মতন ময়দা, ছোট চা চামচের দেড় চামচ, আর দিয়ে দেবো এক চামচ সুজি, দিয়ে দেবো এখানে আমি একটু বেকিং পাউডার, খুব সামান্য দেব, এক চামচের থেকে চার ভাগের এক ভাগ। এবারে এইটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দেবো আমি এক চামচ ঘি। তো আমি এখানে ঘি দিচ্ছি, চাইলে আপনারা তেল দিতে পারেন, কিন্তু ঘিয়ে মিষ্টিটার স্বাদ ভালো হবে। এবারে এটাকে আমি ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নেব। ঘি দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরকম মুঠো করলে মুঠো হবে, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, এরকম করে মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প দুধ দিতে হবে, একবারে বেশি দুধ দিয়ে দিলে কিন্তু নরম হয়ে যাবে। তো অল্প অল্প দেবো আর আমি মেখে নেব। তো আমি এখানে মেখে নিয়েছি। আমার হাফ বাটি দুধ সম্পূর্ণ লাগেনি, সামান্য একটু লেগেছে। আর এই যে বাকি দুধটা আছে, আর কিরকম ভাবে মেখেছি আপনাদের দেখাইয়ে দেখুন, এরকম আঠালো হবে, খুব টাইট করতে হবে না। এটাকে আমি পাঁচ মিনিট মতন একটু রেস্টে রাখবো, তাহলে এই ডোটা ঠিক হয়ে যাবে। তো এটা আমি একটা প্লেট দিয়ে পাঁচ মিনিট মতন ঢেকে রেখে দেবো। তো এটা আমার পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। এবার এটা খুলে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো ডোটা দেখুন তখন কিরকম আঠালো ছিল, এখন টাইট হয়ে গেছে। এবার এইখান থেকে আমি অল্প অল্প নিয়ে মিষ্টি তৈরি করে নেব। তো প্রথমে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখান থেকে আমি এই ছোট ছোট করে নেব, মিনি গোলাপ জামুন বানাবো এক টাকা সাইজে সেরকম। এবারে হাতে এরকম করে ভালো করে সুন্দর করে গোল করে নিতে হবে, গায়ে কোনো যেন ফাটা না থাকে। এরকম এরকম করে মিষ্টিগুলো আমি তৈরি করে নেব।
দেখুন সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে, একদম ছোট ছোট গোল গোল করে। তা আপনারাও ঝটপট করে এরকম বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কোনো আত্মীয় স্বজন এলে পরে দশ মিনিট সময় থাকলে এরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন ঘরেই। এরকম সবগুলো বানানো হয়ে গেছে আমার। তো মিষ্টিগুলো তো তৈরি করে নিয়েছি, আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দেবো মিষ্টিগুলো ভাজার জন্য। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। তো এখানে তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটা খুব গরম করা যাবে না, এরকম আঙুল দিয়ে দেখতে হবে, কুসুম গরম হলেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো এটা গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। খুব বেশি গরম করলে কিন্তু মিষ্টিগুলো একদম পুড়ে কালো হয়ে যাবে, এই হালকা আঁচেই কিন্তু এইগুলো ভাজতে হবে। আমি সবগুলো দিয়ে দেবো একবারে। আমি দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, এটা আস্তে আস্তে একটু হতে থাকুক, তারপরে দু মিনিট পরে আমি এটা নাড়াচাড়া দেবো। তো এই দেখুন তেলটা একটু বুদবুদ হচ্ছে, আর আস্তে আস্তে মিষ্টিগুলো আপনা আপনাই একা একাই ভেসে উঠবে উপর থেকে। নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো সব মিষ্টিগুলো আমার উপরে তেলের উপরে ভেসে উঠেছে। এবারে নেড়ে চেড়ে আমি একটু কালার করে ভেজে নেব। তো অনবরত এরকম নেড়ে চেড়ে একটু লালচে করে নেবো, আর না নাড়লে কিন্তু এক পাশ কালো হয়ে যাবে বেশি। তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি গোলাপ জামুনের মতন কালার করব, তার জন্য একটু কম ভেজেছি, আর একটু বেশি করতে চাইলে একটু আর একটু বেশি ভেজে নেবেন। তা আমি এখন এবার তুলে নেবো মিষ্টিগুলো। তা আমি এই ছেঁকনিতে তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে তুলে নেব। এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটা মিষ্টির রসে দিলে পরে আরো সুন্দর একটা কালার আসবে, একদম গোলাপ জামুনের মতন। তো এবার আমি ওই উনুনে একটা কড়াই বসিয়ে দেবো মিষ্টির শিরাটা জাল দেওয়ার জন্য। নিয়েছি এখানে এক বাটি চিনি, এক বাটি চিনিতে আমি দু বাটি জল দেবো।
এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। তো এখানে চিনির শিরাটা আমার ফুটতে আরম্ভ করেছে। আর এই চিনির শিরাটা এক তার বা দুই তার করার কোনো দরকার নেই, এরকম একটা পাতলা শিরা হলেই হবে। এর মধ্যে এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তো মিষ্টিগুলো দেওয়ার আগে দেখে নিতে হবে ঠান্ডা হয়েছে কিনা। হাতে করে এরকম করে ধরে দেখবেন, একদম ঠান্ডা হয়ে গেলে তবেই দেবেন। তো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে দিয়ে আমি দশ মিনিট মতন একটু ফুটিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো মিষ্টিগুলো আমি দশ মিনিট ঢেকে জাল করে নিয়েছি। এবার খুলে দেখবো আর মিষ্টিটা তারপরে নামিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, একদম রস টেনে নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুলে, দোকানের থেকে কোনো অংশে কম নয়। তো দেখুন আমার তৈরি হয়ে গেছে গোলাপ জামুন, আর নরম তুলতুলে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো গোলাপ জামুনগুলো তো আমি তুলে নিয়েছি একটা বাটিতে। তো আপনাদের দেখাই একটা তুলে যে কেমন এই রসালো হয়েছে আমার গোলাপ জামুনটা। এখনো গরম আছে আর একদম নরম তুলতুলে। এই দেখুন ভিতরটা দেখলে বুঝতেই পারছেন, এখন হাত দিয়ে ধরা যাচ্ছে না, তাই আপনাদের হাতে দেখাতে পারছি না কত সুন্দর রসালো হয়েছে ভিতরটা। মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিষ্টি মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।